হ্যালো গাইস, তোমরা যারা আমারে চিনো না, আমি সুস্মিতার বড় বোন। তো আজকে দেখবো আমার ব্লগ। তো আমরা Manu যাবো, কারণ Manu আমাদের একটা প্রোগ্রাম আছে School থেকে। আর সামনে গাড়িটা আমার বান্ধবীরা বসে আছে, আর আমরা পিছনে গাড়ি। এদিকে আমার বান্ধবী বলছে আমি ফটো তুলছি, কিন্তু ফটো তুলছি না। আর আমার বান্ধবী খুব সুন্দর করে পোজ দিয়ে হাসি মেরে দিল, মুচকি হাসি। আর এদিকে জনগণ হচ্ছে।
Education programme Tuikorma Tuisa HS স্কুলের উদ্যোগে Manu টাউন হলে যে এত সুন্দর একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আজকের সভাপতি শ্রদ্ধেয় দিলীপ সাহা মহোদয়, উপস্থিত আছেন মঞ্চে উপবিষ্ট রেসপেক্টেড
মহাশয়ের কাছ থেকে।
নমস্কার।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তথা তুইকর্মা তুইসা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রদ্ধেয় এনভায়রনমেন্ট এডুকেশন প্রোগ্রামের যে প্রস্তুতি কমিটি, সেই প্রস্তুতি ব্যবস্থাপনায় অনেকটাই ক্ষুদ্র। আমরা আমাদের করার চেষ্টা করেছেন ন্যাচারাল বিউটি দিয়ে। সাথে এই প্রস্তুতি কমিটির কনভেনার হাত জোড় মুদ্রা করে দাঁড়াও। ঠিক আছে।
এদিকে আমার বান্ধবী আমার না ডাক দিয়ে একলা একলা মিষ্টিটা খাই লিতেছে। আর ওদিকে আমাদের সবুজ বান্ধবী ওয়াও ওয়াও ওয়াও। আর এদিকে অনেক লোক আছে, তারা ডান্স দিতে পারেনি কারণ মন্ত্রী মারা গেছে। আমি খুব দুঃখিত আর সবাই দুঃখিত। আর এদিকে অনেক ছাত্ররা, দেখো এদিকে কত স্টুডেন্ট, আমাদের School থেকে 12টা স্কুলকে ইনভাইট করা হয়েছে। আর এদিকে মানুষ খুব সুন্দর করে সেজেছে। আর আমাকে কেমন লাগছে আর ওদেরকে ওয়াও ওয়াও লাগছে।
হাততালি দিয়ে।
নবম শ্রেণীর ছাত্রী। আমি ফেলে দেওয়া দেশলাই কাঠি এবং নষ্ট হয়ে যাওয়া এলইডি লাইট দিয়ে এটা তৈরি করেছি।
প্রোগ্রামটা সেরে আমরা বাড়িতে যাওয়ার জন্য গাড়িতে উঠে গেছি। আর এদিকে আমার বান্ধবী আমাকে কি বলে,
এটা পোস্ট করবো আমি বাড়ি যেয়ে দেখব।
বান্ধবী নেমে গেছে, আমরাও নেমেছি, আমরা বাড়ি যাই। তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেওয়ার জন্য ফেসবুক দেখছো, ফেসবুকের পেজটাকে ফলো দাও। বাই।